আমরা আজকে কথা বলবো FCPS পার্ট 1 পেডিয়াট্রিক্সের প্রিপারেশন নিয়ে। তো আপনাদের সাথে আমি আছি মেন্টর হিসেবে ডক্টর আব্দুল্লাহ নোমান। আমি FCPS পার্ট 1 করছি পেডিয়াট্রিক্সে এবং ডিসিএইচ করছি বিএসএসএমইউ থেকে। তো প্রথমেই আমি একটু কথা বলতে চাই আমাদের পেডিয়াট্রিক্সের পোস্ট গ্রাজুয়েশনের অপরচুনিটি নিয়ে। তো আমাদের বাংলাদেশে আমাদের পেডিয়াট্রিক্সের যে পোস্ট গ্রাজুয়েশনগুলো আছে, সেখানে আমাদের দুইটা প্রতিষ্ঠান আসলে আমাদের পোস্ট গ্রাজুয়েশন দিয়ে থাকে। একটা হলো ফেলোশিপ প্রোগ্রাম, যেটা বাংলাদেশ কলেজ অফ ফিজিশিয়ান এবং সার্জন সেখান থেকে দিয়ে থাকে। আরেকটা হলো আমাদের residency এবং নন residency প্রোগ্রাম, সেটা আমাদের বিএসএসএমইউ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি, সেটা দিয়ে থাকে। তো দুইটাই এখন মোটামুটি আসলে একই রকম হয়ে গেছে। প্রস্তুতি কিংবা কোর্স কারিকুলাম, এন্ট্রান্স এক্সামের মোটামুটি কাছাকাছি বলা চলে। তো আজকে আমরা যেটা ডিসকাশন করব সেটা FCPS বেসড। তো ডিসকাশনে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, আপনারা সেই প্রশ্নগুলো আমাদেরকে বলতে পারবেন, আমাদের কমেন্ট সেকশনে জানাইলেও হবে, আমাদের চ্যাট বক্সে জানাইলেও হবে। তো FCPS পার্ট ওয়ানে প্রথম যে জিনিসটা জানা দরকার সেটা হইল যে আমাদের কি কি সাবজেক্ট আছে। তো মোটামুটি আমাদের পিডিয়াট্রিক্সের যে ফ্যাকাল্টি, সেখানে কিন্তু আমাদের পিডিয়াট্রিক্স এবং পিডিয়াট্রিক্সের বেশ কয়েকটা ব্রাঞ্চ, মোটামুটি সবগুলো ব্রাঞ্চই কিন্তু পার্ট ওয়ান অ্যাভেলেবল, মানে FCPS ফেলোশিপ প্রোগ্রাম অ্যাভেলেবল। তো প্রথমে আমাদের মাদার পিডিয়াট্রিক্স আছে, ব্রাঞ্চের ভিতরে আমাদের নিওনেটোলজি আছে, কার্ডিওলজি আছে, গ্যাস্ট্রোএন্টারোলজি এবং নিউট্রিশন আছে, এন্ডোক্রাইনোলজি আছে, নিউরোলজি এবং ডেভেলপমেন্ট আছে, তারপরে পিডিয়াট্রিক পালমোনোলজি এবং পিডিয়াট্রিক নেফ্রোলজি। তো মোটামুটি আমাদের মাদার পিডিয়াট্রিক্স সহ আমাদের সবগুলো ব্রাঞ্চ কিন্তু অ্যাভেলেবল। মোটামুটি আপনি যদি মনে করেন যে না, আমি পেডিয়াট্রিক নিওনেটোলজিতে ক্যারিয়ার করতে চাই, তো আপনার কিন্তু সেটা সুযোগ আছে, নেফ্রোলজিতে চাইলে নেফ্রোলজিতে, এরকম আর। কিন্তু এখানে বলে রাখি একটা তথ্য, সেটা হলো যে আগে যেমন আমাদের FCPS পার্ট ওয়ান পেডিয়াট্রিক্সে দিয়ে পরবর্তীতে ব্রাঞ্চে সুইচ করার সুযোগ ছিল মিড টার্ম পরীক্ষা দেওয়ার পরে, কিন্তু এখন কিন্তু সেটা আর নাই। তো আপনাকে FCPS পার্ট ওয়ান পরীক্ষা দিলে আপনি যে সাবজেক্টে ব্রাঞ্চে যদি দিতে চান, আপনাকে কিন্তু শুরুতেই সেই স্পেসিফিক ব্রাঞ্চেই পরীক্ষা দিতে হবে। এক্ষেত্রে আসলে আপনার মাদার পেডিয়াট্রিক্স এবং ব্রাঞ্চের যে সাবজেক্টগুলো আছে সবগুলোর কিন্তু প্রশ্ন প্যাটার্ন একই। মানে পেডিয়াট্রিক্সেও আপনি যে প্রশ্নপত্রে পরীক্ষা দিবেন, পেডিয়াট্রিক কার্ডিওলজিতেও আপনি একই ধরনের প্রশ্নপত্রে পরীক্ষা দিবেন, এটাতে কোনো ভ্যারিয়েশন নাই। এবং ট্রেনিংয়ের ক্ষেত্রে প্রথম 2 বছর আপনাকে কিন্তু মাদার পেডিয়াট্রিক, যেটা আমরা কোর ট্রেনিং বলছি, সেই কোর ট্রেনিং আপনাকে কিন্তু 2 বছর করতে হবে। পরবর্তীতে মিড টার্ম দিয়ে তখন আপনি রেসপেক্টিভ ব্রাঞ্চে ট্রেনিং করবেন। কিন্তু সাবজেক্ট চয়েসটা আপনার কিন্তু শুরুতেই চয়েস দিতে হবে যে আপনি কোন ব্রাঞ্চে কোনটাতে আপনি পরীক্ষা দিতে চাচ্ছেন।
আসলে আমরা যখন একটা পোস্ট গ্রাজুয়েশন পরীক্ষা দিই, এন্ট্রান্স এক্সামের জন্য নিজেদেরকে প্রস্তুত করি, তখন প্রথম যে জিনিসটা আমাদের প্রয়োজন হয় সেটা হইল যে সেই পরীক্ষা রিলেটেড, সেই এন্ট্রান্স এক্সাম, সেই সাবজেক্ট রিলেটেড এই পরীক্ষায় আমাদের কি কি জানতে হয়। প্রতিটা পরীক্ষায় কিছু নিজস্ব বৈশিষ্ট্য আছে। আপনি যদি বিএসএসএমইউ তে দেন তাদের নিজস্বতা আছে, আবার যদি বিসিপিএস এর আন্ডারে পরীক্ষা দেন তাদেরও কিছু নিজস্বতা আছে। তো সেটার জন্য আপনি যদি FCPS প্রোগ্রাম নিয়ে ইন্টারেস্টেড থাকেন, সেক্ষেত্রে আপনার প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো যে বিসিপিএস এর একটা সিলেবাস আছে, যে আপনি যে পরীক্ষাটা দিচ্ছেন তার কিন্তু একটা স্ট্রাকচার্ড সিলেবাস আছে। তো আপনাকে সবার আগে এই সিলেবাসটা কালেক্ট করতে হবে, কারণ মনে রাখতে হবে আপনি যে যুদ্ধে নামতে চাচ্ছেন সেই যুদ্ধের প্রস্তুতি আপনার কিভাবে নিতে হবে সেটা যদি আপনি না নিয়ে যুদ্ধে নামেন তাহলে কিন্তু আপনার পরিশ্রমটা অনেকটা বিফলে যাবে। তো আপনাকে পরিশ্রম করতে হবে স্মার্ট ওয়েতে এবং স্ট্র্যাটেজিক ওয়েতে। তো সেটার জন্য প্রথমে আপনার যেটা কাজ সেটা হলো একটা সিলেবাস জোগাড় করা এবং সেই সিলেবাসের একটা ক্লিয়ার কনসেপ্ট দাঁড় করা, যে না আমি যে পরীক্ষাটা দিতে চাচ্ছি সেই পরীক্ষাটা কেমন, সেই পরীক্ষার প্রস্তুতিটা কেমন। 2 নম্বর যেটা, যে make a core knowledge about exam topics. তো প্রথমে আপনার কাজ হলো সিলেবাস কালেক্ট করা। দ্বিতীয় কাজ হলো সেই সিলেবাসে যে টপিকসগুলো আছে যেগুলো পরীক্ষাতে আসে সেই টপিকসগুলো সম্পর্কে আপনার একটা বেসিক কনসেপচুয়াল নলেজ ডেভেলপ করা। যে না আমি আজকে ফিজিওলজি পড়ছি, তাহলে ফিজিওলজি থেকে এই কোন সিস্টেমটা আমি পড়ছি, সাপোজ কার্ডিওভাস্কুলার সিস্টেম পড়ছি, তো কার্ডিওভাস্কুলার সিস্টেম থেকে হয়তো 10টা অথবা 15টা অথবা এরকম what ever the number হয়তো টপিকস আছে। তো আপনার মেইন ফোকাস থাকবে যে ওই টপিকসগুলা সম্পর্কে একটা কোর নলেজ ডেভেলপ করা। এরপরে যেটা করা দরকার, রেগুলার প্র্যাকটিস। আপনি একটা জিনিস পড়ছেন কিন্তু প্র্যাকটিস করেন নাই, তাহলে কিন্তু সেই জিনিসটা আপনার মনে থাকবে না। আপনি হয়তো বারবার পড়ে যাচ্ছেন কিন্তু প্র্যাকটিসের অভাবে জিনিসটা আপনার আয়ত্তে আসতে চাচ্ছে না কিংবা আসছে না। এটা কিন্তু প্রায়ই হয়। এই জন্য দ্বিতীয় যে জিনিসটা আপনার করা দরকার, পড়ার পাশাপাশি রেগুলার প্র্যাকটিস, সেটাই আমরা এখানে প্রোভাইড করছি। আমাদের যে ব্যাচগুলো আছে আমরা রুটিনটাকে এমনভাবে সাজাই যে আপনি যদি মোটামুটি রেগুলার এক্সাম দেন তাহলে আপনার কিন্তু মোর এনাফ প্র্যাকটিস হয়ে যাবে। এরপরে হলো need to develop basic knowledge about important topics. যেটা বললাম যে এক্সাম টপিক্স এবং ইম্পর্টেন্ট টপিক্স যেগুলো আছে সেগুলোর কিন্তু আপনার একটা পড়াশোনা করে একটা যথেষ্ট ভ্যালুয়েবল একটা নলেজ গ্যাদার করতে হবে, যেটা আপনার FCPS পার্ট 1 পরীক্ষাতে আপনাকে পাশ করতে হেল্প করবে।
এখন আমাদের যে ব্যাচটা চালু হচ্ছে সেটা আমাদের আগামীকাল থেকে শুরু হচ্ছে। 15ই জানুয়ারি থেকে আমাদের প্রথম পরীক্ষা শুরু হবে। তো এই ব্যাচটাতে কিন্তু আমাদের অফার ডিসকাউন্ট আছে, 30% অফার ডিসকাউন্টে কিন্তু এটাতে পরীক্ষা দেওয়ার সুযোগ আছে। এই ব্যাচটা আমরা সাজিয়েছি আমাদের লাইভ ভিডিও ক্লাস এবং টোটাল এক্সাম দিয়ে। তো মোটামুটি আমাদের 42টা লাইভ এক্সাম হবে এবং 43 আওয়ার্স প্লাস আমাদের কিন্তু ক্লাস ডিউরেশন আছে। এবং একই সাথে সাথে আমাদের কিন্তু বিভিন্ন প্ল্যাটফর্মে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এরকম বিভিন্ন প্ল্যাটফর্মে আমাদের গ্রুপ থাকে। তো সেই গ্রুপগুলোতে আপনি কিন্তু জয়েন করে 24/7 কিন্তু আমরা মোটামুটি মেন্টর সাপোর্ট দেওয়ার চেষ্টা করি, যে আপনাদের কোনো কনফিউশন কিংবা কোনো কিছু যদি থাকে তাহলে আপনারা কিন্তু সেই কনফিউশনটা ক্লিয়ার করতে পারেন। তো রুটিনটা আমরা শেষের দিকে দেখাবো, রুটিনটা দেখলে আরো ক্লিয়ার বুঝতে পারবেন আপনারা যে আসলে আমাদের এক্সাম শিডিউলগুলো যথেষ্ট এক্সাম ওরিয়েন্টেড, যেটা আপনাদের প্রস্তুত সর্বোচ্চ সাহায্য করবে। তো আসলে আমরা আপনাদেরকে যে জিনিসগুলো প্রোভাইড করার চেষ্টা করি সেটা হলো complete lecture sheet, system wise complete lecture sheet, যেটা আপনাদের পরীক্ষার জন্য সহায়ক হবে। এছাড়া অ্যাকর্ডিং টু সিস্টেম প্রতিটা সিস্টেম আমরা লেকচার ভিডিও করা হয়। আমাদের প্রত্যেকটা ফ্যাকাল্টির ক্লিনিক্যাল ব্যাচ, যেমন আপনি প্রথমে বেসিক সাবজেক্টের পরীক্ষাগুলো দিলেন, এরপর আপনার ক্লিনিক্যাল সাবজেক্টের পরীক্ষাগুলো শুরু হবে। তো এরকম আর কি, যে আমাদের ক্লিনিক্যাল ব্যাচগুলো কিন্তু আলাদা। এরপরে আমাদের গ্রুপ ফর ডিসকাশন এর মেন্টর গাইডেন্স, যে আপনাদের নিজেদের ডিসকাশনের জন্য হয়তো অনেক একটা পরীক্ষা দিচ্ছেন, হয়তো একটা কনফিউশন ক্রিয়েট হচ্ছে, তো আপনি নিজে নিজে সেটা হয়তো সলভ করতে পারছেন না, কিন্তু যখন আপনি একটা প্ল্যাটফর্মে হয়তো 50 জন 100 জন পড়াশোনা করছে, সেখানে আপনি শেয়ার করলেন, সেটা কিন্তু আপনার একটা ডিসকাশনের মাধ্যমে সেটা কিন্তু একটা সহজ সলিউশন কিংবা সহজ মনে রাখার একটা ইয়ে কিন্তু বের হয়ে আসে। আমাদের জানুয়ারি পেডিয়াট্রিক্স, আমাদের জানুয়ারি 2025-এ আমাদের বেশ কয়েকজন আমাদের স্টুডেন্ট, আমাদের পার্টিসিপেন্ট চান্স পেয়েছেন। তো এটা হলো তাদের, আমাদের কাছে তারা কৃতজ্ঞতা প্রকাশ করছেন, তাদের একটা জাস্ট একটা ভিউ এখানে। তো তাদের সবাইকে আবারও কংগ্রাচুলেশন পেডিয়াট্রিক্স ফিল্ডে আসার জন্য। এখানে তাদের রেজাল্টের কিছু ডকুমেন্টেশন আপনারা দেখতে পারবেন আর কি। তো আসলে যেটা আমাদের এখন এক্সাম যে ফরম্যাট আর কি, সেটা নিয়ে একটু কথা বলি। প্রথমে হলো যে আমাদের যে টোটাল এক্সাম, আগে এটা 3 দিনে হতো, এখন এটা একদিনে হয়, এটা কিছুটা সুবিধা হয়েছে। তো এখানে কিন্তু আমাদের টোটাল এক্সাম ফর্ম, টোটাল এক্সাম যেটা সেটা আমাদের একদিনে হচ্ছে, এবং আগে যে 3 পেপার 3 দিনে হইতো সেটা কিন্তু এখন একদিনেই হচ্ছে, যে পেপার 1, পেপার 2 এবং পেপার 3 একই দিনেই পরীক্ষা হচ্ছে। তো মোটামুটি আমাদের 150টা প্রশ্ন থাকে। তো এখানে কিন্তু আমাদের 50% এসবি এবং 50% এমসিকিউ আকারে থাকে, যে 50%, 75 75 ইন নাম্বার থাকে এবং 4 ঘন্টা হয়। তো একদিনে পরীক্ষা হওয়াতে যেমন সুবিধাও আছে, অসুবিধাও আছে। মেন্টাল স্ট্রেংথটা অনেক বেশি নিতে হয়। সুবিধা যেটা হলো যে আগের মতো পেপার 1, পেপার 2, পেপার 3 আলাদা করে প্রস্তুতি নেওয়ার কিছু নাই, আপনি একই সাথে প্রস্তুতি নিতে পারবেন। তো যেটা হলো যে আমাদের প্রথম যে পেপার সেটা আমাদের মোটামুটি যে গাইডলাইন কিংবা আউটলাইন যদি আমরা একটু দেখার চেষ্টা করি, সেটা হলো পেপার ওয়ানে আমাদের basically anatomy, behavioural science, medical ethics, medical statistics এবং কমিউনিকেশন স্কিল, এই কয়েকটা জিনিস নিয়ে আমাদের পেপার 1। আমরা যদি পেপার 2 চিন্তা করি, পেপার 2-তে কি আছে সেটা হলো ফিজিওলজি, ক্লিনিক্যাল বায়োকেমিস্ট্রি এবং ক্লিনিক্যাল ফার্মাকোলজি। আর পেপার 3-তে আছে আমাদের প্যাথোলজি এবং মাইক্রোবায়োলজি। তো এই প্যাথোলজির ভিতরে কিন্তু আমাদের একটা জেনারেল প্যাথোলজি আর একটা হলো সিস্টেমিক প্যাথোলজি। এই সিস্টেমিক প্যাথোলজিটাই কিন্তু আমাদের পেডিয়াট্রিক্স, মানে ক্লিনিক্যাল পেডিয়াট্রিক্স পার্টটা কিন্তু systemic pathology. Actually clinical paediatrics পার্টটা কিন্তু 3 পেপারেই ওভারল্যাপ করে, সব জায়গায় কিন্তু ক্লিনিক্যাল পেডিয়াট্রিক্স আছে, কোরিলেটেড। তো প্রথমে যেটা পেপার 1 যেটা বলছিল অ্যানাটমি, অ্যানাটমির ক্ষেত্রে আমাদের জেনারেল অ্যানাটমি পড়তে হয় এবং এর সাথে সাথে হিস্টোলজি, এমব্রায়োলজি আমাদেরকে পড়তে হয়। এছাড়া আমাদের কিছু অ্যানাটমিক্যাল প্রসেস আছে, ফিজিওলজিক্যাল প্রসেস আছে, ইমেজিং আছে, সেগুলো আমাদেরকে পড়তে হয়। জেনারেল অ্যানাটমির ভিতরে আমাদের সেই সিস্টেম ওয়াইজ, যেমন আপার লিম্ব, লোয়ার লিম্ব, তারপরে আমাদের থোরাক্স, অ্যাবডোমেন, তারপরে আমাদের হেড নেক, তারপরে আমাদের নিউরো অ্যানাটমি, এইগুলো আমাদের পড়তে হয়। আর ওদিকে তো বললাম হিস্টোলজি এবং এমব্রায়োলজি। বিহেভিয়ারাল সায়েন্সের ভিতরে আসলে এটা থেকে আমাদের যে জিনিসটা আসে সেটা হলো যে আমাদের বিভিন্ন ডেভেলপমেন্ট, মানে নিউরোলজির বেশ কিছু কোরিলেশনে এখান থেকে কিছু প্রশ্ন আসে, যদিও এত ডিটেলসে আসে না, কিছু প্রশ্ন আসে। মেডিকেল ইথিক্স থেকে প্রশ্ন আসে, আমাদের পেশেন্ট, ডক্টর পেশেন্ট রিলেশনশিপ এবং বিভিন্ন কন্ডিশনে আমাদের যে মেডিকেল ইথিক্সগুলো যেগুলো আছে, বিশেষ করে আমরা ফরেন্সিক মেডিসিনে কিছু ইথিক্স পড়ছি, সেগুলো আসে। আরেকটা হলো কমিউনিকেশন স্কিল, যেটা আমরা বললাম ডক্টর পেশেন্ট রিলেশনশিপ। আরেকটা হলো মেডিকেল স্ট্যাটিস্টিক্স, মানে যেটা হলো বায়ো স্ট্যাটিস্টিক্স। বায়ো স্ট্যাটিস্টিক্স থেকে কিন্তু প্রশ্ন আসে, বায়োস্ট্যাটিস্টিক্স থেকে প্রশ্ন আসে। তো মোটামুটি পেপার ওয়ানের জন্য কিন্তু আমাদের অ্যানাটমি বেসড পড়াশোনাটাই বেশি, অ্যানাটমি বেসড পড়াশোনাটাই আমাদের বেশি পড়তে হয়। আরেকটা যে বিষয় সেটা গুরুত্বপূর্ণ, সেটা হলো যে আমাদের এখানে কিন্তু হিস্টোলজি, এমব্রায়োলজি এই পার্টটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে। তো মোটামুটি আমাদের জেনারেল অ্যানাটমির পাশাপাশি সিস্টেমিক অ্যানাটমি এবং হিস্টোলজি, এমব্রায়োলজি সবগুলাই কিন্তু আমাদের পড়তে হয়।
এরপর আসি আমাদের পেপার টু। পেপার টুতে যেটা বলছিলাম যে সেটা হলো যে ফিজিওলজি, ক্লিনিক্যাল ফার্মাকোলজি এবং ক্লিনিক্যাল বায়োকেমিস্ট্রি। তো আমরা যদি একটু দেখতে চাই যে এখানে আসলে কি কি আছে, সেটার ভিতরে একটা হলো আমাদের সেল ফিজিওলজি এবং মলিকুলার বায়োলজি, এখান থেকে 4টা থেকে 5টা প্রশ্ন আসে। যেহেতু আমরা যদি পেপার ওয়াইজ ভাগ করি তো 3টা পেপারে কিন্তু 50টা করে প্রশ্ন থাকে, সেই হিসাবে পেপার টু থেকে কিন্তু 50টা প্রশ্ন আসার কথা। তো সেই হিসাবে আর কি। এছাড়া আমাদের pathophysiology of body fluid electrolytes এবং দেয়ার ডিরেঞ্জমেন্ট, এখান থেকে 3 থেকে 5টা প্রশ্ন আসে। আচ্ছা, physiology of development and growth, এখান থেকে আসে প্রশ্ন 4 থেকে 5টা। ফিজিওলজিক্যাল প্রসেস এবং অ্যান্ড it's clinical application, এখান থেকে 10 থেকে 15টা প্রশ্ন আসে। এটার মানে কিন্তু এটা কিন্তু আমার ফিজিওলজির সাথে রিলেটেড, সিস্টেম ওয়াইজ ফিজিওলজির সাথে। যেমন ফিজিওলজিক্যাল প্রসেস, যেমন রেসপিরেশন একটা physiological process, regulation of respiration এটা কিন্তু একটা ফিজিওলজিক্যাল প্রসেস। তো এইগুলা কিন্তু আপনি রেসপিরেটরি সিস্টেমে পড়ছেন। তারপরে জিআইটি যে এন্টেরিক নার্ভাস সিস্টেম আছে, যে রেগুলেশন যেটা, এগুলো কিন্তু সবই কিন্তু ফিজিওলজিক্যাল প্রসেসের ভিতরে আসে। আর এই অ্যাপ্লাইড ফিজিওলজি যেটা দেখছেন, এটা কিন্তু ক্লিনিক্যাল পার্টটা এখানে কাভার করে। সিস্টেমিক প্যাথোলজি মানে ক্লিনিক্যাল পেডিয়াট্রিক্সটা কিন্তু এখানে ওভারল্যাপ করে। আচ্ছা, এবার আসে ফিজিওলজি অফ ইমেজিং, এটা আমাদের বিভিন্ন ডিজিজ ওয়াইজ আসে। যেমন এবারও একটা প্রশ্ন আসছে যে এমআরআই এর অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ, খুব সম্ভবত অ্যাডভান্টেজ এরকম জায়গা থেকে একটা প্রশ্ন আসে, এমআরআই থেকে একটা প্রশ্ন আসছে। তো এইগুলো কিন্তু প্রতি বছরই আসে, যে ফিজিওলজিক্যাল ইমেজিং কিন্তু 2 থেকে 3টা 4টা 5টা প্রশ্ন আসে। আচ্ছা, ক্লিনিক্যাল বায়োকেমিস্ট্রি থেকে 5 থেকে 6টা, ক্লিনিক্যাল ফার্মাকোলজি থেকে 6 থেকে 8টা। তো বায়োকেমিস্ট্রি এবং ফার্মাকোলজি আমাদের মোটামুটি বেসিক যে পার্ট থেকে প্রশ্নগুলো আসে, মানে জানার ভিতরেই প্রশ্নগুলো আসে। আচ্ছা, এটা গেল মোটামুটি আমাদের পেপার 2 টপিকস। পেপার 3-তে আমাদের যেটা বললাম জেনারেল প্যাথোলজি। জেনারেল প্যাথোলজি কিন্তু আমাদের সেই পুরোনো কথাবার্তাগুলো, যে আমাদের সেল ইনজুরি, তারপর আমাদের ইনফ্লামেশন, তারপরে আমাদের নিওপ্লাজম, এইগুলো থেকে কিন্তু আমাদের প্রশ্ন বেশি আসে। এরপর আসি ইমিউনোলজি। ইমিউনোলজি কিন্তু আলাদাই চ্যাপ্টার, ইমিউনোলজি কিন্তু আলাদা একটা চ্যাপ্টার, যেটা কিন্তু ক্লিনিক্যাল ওরিয়েন্টেড হিসাবে কিন্তু প্রশ্ন আসে, যে আমাদের যে কি কি ধরনের ইমিউনোলজিক্যাল ডিসঅর্ডার আছে সেগুলো থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসে। জেনেটিক্স, পুরো জেনেটিক্স কিন্তু একটা আলাদা পার্ট যেখান থেকে প্রশ্ন আসে। এরপর আসে মাইক্রোবায়োলজি। মাইক্রোবায়োলজির ভিতরে আমাদের যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো জেনারেল ব্যাকটেরিওলজি। এবারও কিন্তু এন্ডোটক্সিন এক্সোটক্সিন থেকে দেখলাম প্রশ্ন আসছে। তো এরকম আর কি, এই টপিকসগুলো থেকে কিন্তু ইনভেরিয়েবলি প্রতি বছরই প্রশ্ন আসে। ভাইরোলজি, ভাইরোলজির সাথে কিন্তু আমাদের পুরা ক্লিনিক্যাল পিডিয়াট্রিক জড়িত। সাপোজ এবার যেমন একটা একটু পরে আমি কোশ্চেনটা দেখাবো যে most common etiology of bronchiolitis, এটার অ্যান্সার হলো রেসপিরেটরি সিনসিটিয়াল ভাইরাস, এটা বহুবার পরীক্ষাতে আসছে। তো এটা কিন্তু একটা ভাইরোলজির প্রশ্ন, যে রেসপিরেটরি সিনসিটিয়াল ভাইরাস, এটা কিন্তু আপনারা ভাইরোলজিতে পড়ছেন, কিন্তু প্রশ্নটা আসছে কোথা থেকে? ক্লিনিক্যাল পিডিয়াট্রিক্স থেকে। তো আপনি শুধুমাত্র ভাইরোলজি মনে করছেন যে না শুধু ভাইরোলজি পড়লে হচ্ছে, সব জায়গায় কিন্তু ক্লিনিক্যাল পিডিয়াট্রিক্স জড়িত।
এরপর আসে মলিকুলার বায়োলজি, প্যারাসাইটোলজি, মাইকোলজি, এগুলো সবই আমাদের ওই ডিজিজ রিলেটেড কন্ডিশনগুলো থেকে কিন্তু প্রশ্নগুলো বেশি আসে। এছাড়া হিস্টোপ্যাথোলজি এবং এই যে বললাম যেটা সিস্টেমিক প্যাথোলজি, পেপার থ্রির সব কিছুর সাথেই কিন্তু পেডিয়াট্রিক্স ওতপ্রোতভাবে জড়িত এবং ক্লিনিক্যাল পেডিয়াট্রিক্স কিন্তু পেপার 2, পেপার 1 সবগুলোর সাথে জড়িত। মানে পেডিয়াট্রিক্স, ক্লিনিক্যাল পেডিয়াট্রিক্স ছাড়া আপনি কিন্তু কোনো জায়গায় যেতে পারছেন না। একটু পরে আমি কয়েকটা কোশ্চেন দেখাবো, সেখানে আরেকটু আলোচনা করবো, আপনাদের আরেকটু ক্লিয়ার হবে জিনিসটা। তো পেপার 3 যদি আমরা একটা ভিউ করি, তো জেনারেল প্যাথোলজি থেকে আমাদের 8 থেকে 10টা প্রশ্ন আসে, ইমিউনোলজি থেকে 4 থেকে 6টা, জেনেটিক্স থেকে 3 থেকে 5টা প্রশ্ন আসে, এরপর হিস্টোপ্যাথোলজি থেকে 2 থেকে 3টা, সিস্টেমিক প্যাথোলজি থেকে 12 থেকে 15টা, ব্যাকটেরিওলজি থেকে 4 থেকে 6টা, ভাইরোলজি থেকে 3 থেকে 5টা, প্যারাসাইটোলজি 2 থেকে 3, মাইকোলজি 2 থেকে 3 এবং প্যাথোলজিক্যাল প্রসিডিউর স্টেরিলাইজেশন এগুলো থেকে 1টা থেকে 2টা প্রশ্ন আসে। এগুলা মোটামুটি একটা জাস্ট একটা ধারণা নেওয়া আর কি। এখন আমি যেটা বলছিলাম যে কজেস অফ নিওনেটাল কনভালশন, এটা কিন্তু এইবারের প্রশ্ন। তো দেখেন এটা কিন্তু পিওর ক্লিনিক্যাল একটা কোশ্চেন। তো এখানে আমরা যদি কজগুলো দেখি, এটা বক্সটা আবেদ হোসেন মোল্লা স্যারের বই থেকে নেওয়া। তো এটাকে আমরা কয়েকটা ভাবে ভাগ করছি, ব্রেন প্যাথোলজি, মেটাবলিক কজ। তো ব্রেন প্যাথোলজির ভিতরে hypoxic ischemic encephalopathy, this is the most common cause of neonatal convulsion. এছাড়া মেনিনজাইটিস আছে, টর্চ ইনফেকশন আছে, হেমোরেজ আছে, তারপর আমাদের স্ট্রাকচারাল অ্যাবনর্মালিটি আছে। এছাড়া আমাদের মেটাবলিক কজের ভিতরে আমাদের hypoglycaemia, hypocalcaemia, hypomagnesemia, hyponatraemia, hypernatraemia, vitamin B6 deficiency or dependency, inborn error of metabolism, tetanus, neonatal tetanus, এই কোশ্চেনগুলো আমাদের কিন্তু এখানে আছে, এই কোশ্চেনগুলো এখানে আছে, এই কোশ্চেনগুলো এখানে আছে। তো এরকম আর কি, এরকম আমাদের টপিকসগুলো থেকে প্রশ্ন আসছে। দ্বিতীয় যেটা ড্রাগ অফ চয়েস হয় নিওনেটাল কনভালশন, এটা কিন্তু ড্রাগ অফ চয়েস ফেনোবারবিটন আর কি। এটা জাস্ট আবেদ হোসেন মোল্লা স্যারের একটা অ্যালগোরিদম যে আমরা ফেনোবারবিটন দিয়ে শুরু করি, this is the drug of choice. But আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা কিন্তু এই যে ফেনোবারবিটন, এটা কিসের টপিকস? ফার্মাকোলজির। কিন্তু কোশ্চেনটা আসছে কোথা থেকে? ক্লিনিক্যাল পেডিয়াট্রিক্স থেকে। তার মানে আপনি যে ফার্মাকোলজির 5টা কোশ্চেন দেখছেন সেটা কিন্তু শুধুমাত্র ফার্মাকোলজি না, সেখানেও কিন্তু ক্লিনিক্যাল পেডিয়াট্রিক্স আছে। তো এই কোশ্চেনটা কিন্তু স্যার কিন্তু বলতে পারে এটা তো ফার্মাকোলজি কোশ্চেন, আবার একই সাথে দেখা যাচ্ছে এটা কিন্তু ক্লিনিক্যাল পেডিয়াট্রিক্সেরও কোশ্চেন। তো এই জন্য আপনি যেখানেই যান না কেন সেখানেই আপনি ক্লিনিক্যাল পেডিয়াট্রিক্সকে পাবেনই পাবেন, এটা কিন্তু ওভারলুক করার কোনো সুযোগ নাই। আচ্ছা, একটা প্রশ্ন আসছে এবার ফ্লুইড রিকোয়ারমেন্ট। কোশ্চেনটা ছিল যে 30 কেজি একটা বাচ্চার ফ্লুইড রিকোয়ারমেন্ট কত? অ্যাকচুয়ালি আমরা যদি হলিডে স্যাগের ফর্মুলা দেখি, যেহেতু 30 কেজি মানে সে কিন্তু ইনফ্যান্ট এবং চিলড্রেন এজে চলে গেছে, তো সেখানে আমরা দেখলাম যে প্রথম 10 কেজির জন্য 100 ml পার কেজি করে আমরা দিব, সেকেন্ড 10 কেজির জন্য আমরা 50 ml পার কেজি এবং পরের 20 কেজির জন্য আমরা 20 ml পার কেজি করে যোগ করবো। তাহলে যদি 30 হয় তাহলে প্রথম 10 কেজির জন্য 100 ml মানে 1 লিটার, পরের 10 কেজির জন্য 50 ml মানে 500 লিটার, দেড় হইল। আর পরের 10 কেজির জন্য পাবে 20 ml পার কেজি করে, তাহলে পরের 10 কেজি 200, তাহলে 150 লিটার মতো আসে আর কি। তো এই কোশ্চেনটা কিন্তু দেখেন, এই কোশ্চেনটা কিন্তু আপনি যদি ফিজিওলজি পড়েন তাহলে কিন্তু আপনার বডি ফ্লুইডের কোশ্চেন, কিন্তু এই কোশ্চেনটা আসছে কোথা থেকে? আবেদ হোসেন মোল্লা স্যারের বই থেকে। তাহলে মানে এমআর খান স্যারের বইতেও আছে, এমআর মোল্লা স্যারের বইতেও আছে, নেলসনও আছে, সব জায়গায় আছে। কিন্তু আমার যে আমি এটা আবেদ হোসেন মোল্লা স্যারের বই থেকে নিছি। তো এটা বলতে চাচ্ছি সেটা হলো, আপনি পড়ছেন বডি ফ্লুইড, পড়ছেন রেনাল সিস্টেম, কিন্তু কোশ্চেন আসছে ক্লিনিক্যাল পেডিয়াট্রিক্স থেকে। তাহলে কিন্তু আপনাকে বুঝতে হবে যে সব জায়গায় কিন্তু ক্লিনিক্যাল পেডিয়াট্রিক্স ওতপ্রোতভাবে জড়িত। আচ্ছা, এটা নিওনেটের একটা, নিওনেটে আমাদের daily requirement 60 ml per KG টার্মের ক্ষেত্রে এবং 80 ml পার কেজি প্রি টার্মের ক্ষেত্রে আমরা এইভাবে দিয়ে থাকি এবং ডে ইনক্রিমেন্ট হিসেবে 20 ml পার কেজি করে আমরা বাড়াই আর কি, হ্যাঁ, এরকম। আচ্ছা, যেটা বলছিলাম যে most common etiology of bronchiolitis is RSV is the most common, 50% কেসে আমাদের রেসপিরেটরি সিনসাইটিয়াল ভাইরাস দিয়ে হয়ে থাকে। সেকেন্ড মোস্ট কমন হলো হিউম্যান মেটানিউমো ভাইরাস। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, এটাও কিন্তু আপনার একটা ভাইরোলজির কোশ্চেন, মানে মাইক্রোবায়োলজির কোশ্চেন, কিন্তু কোশ্চেনটা আসছে কোথা থেকে? ক্লিনিক্যাল পেডিয়াট্রিক্স থেকে। তাহলে this things are overlapped. তাহলে আপনি যখনই পড়তেছেন, আমাদের কিন্তু সিলেবাসটা বেসিক ওরিয়েন্টেড, কিন্তু কোশ্চেন কিন্তু clinical oriented. That this is the basic difference of FCPS entrance exam and other entrance exam, যে এখানে কিন্তু আপনাকে অনেক বেশি ক্লিনিক্যাল কোরিলেটেড টপিকসগুলা এবং অনেক বেশি ক্লিনিক্যালি ওরিয়েন্টেড হয়ে আপনাকে পড়তে হবে। তো আপনি যদি মনে করেন যে না, এটা আমি কম ওরিয়েন্টেড হয়ে পড়বো, তাহলে কিন্তু আসলে আপনি কিন্তু এন্ট্রান্স এক্সামে যে স্ট্রাগল সেটা কিন্তু ওভারকাম করে চান্স পাবেন না। এই জন্য বারবার আমি বলছি যে আপনার পড়াশোনা হতে হবে বেসিক এবং ক্লিনিক্যাল কোরিলেশন করে। আচ্ছা, আমাদের একটা FCPS আপনি যখন এনরোল করবেন তখন আমাদের পুরাতন যে কোশ্চেনগুলো আছে সেগুলো একটা সেন্ট্রাল আর্কাইভ আছে, তো আপনারা চাইলে সেখান থেকে অসংখ্য প্রশ্ন আছে, আপনারা সেগুলো সলভ করতে পারেন। এখানে আমরা একটা কোশ্চেন দেখানো আছে, সেটা হলো যে টিউবারকুলোসিসের একটা কোশ্চেন, যে আমাদের আর্কাইভে কোশ্চেন, কিন্তু যাই হোক এটা এখানে আমাদের রেফারেন্সিংটা আমরা কিভাবে করে থাকি সেটা আর কি দেখানো, যে এখানে আমাদের টিউবারকুলোসিসের কোশ্চেন এবং তার রেফারেন্সিংটা আমরা কিভাবে করছি আর কি। তো এটা কিন্তু আপনাদের জন্য খুবই হেল্পফুল। বাট যেটা রেফারেন্সিং এখানে দেখানো হয় নাই সেটা হইল যে 2 নম্বর কোশ্চেনটা কিন্তু এবার পার্ট 1 পরীক্ষাতে আসছে। হয়তো অপশনগুলা চেঞ্জ হবে, but topics is the same. তো এটা রিজন আর কি, যে আপনারা আর্কাইভ সলভ করলেও কিন্তু অনেক হেল্প পাবেন না। আমাদের কিন্তু আর্কাইভগুলো যথেষ্ট কোয়ালিফাইড কোশ্চেন দিয়ে তৈরি করা।
আমরা Medical Higher Study অ্যাপস থেকে আপনাদেরকে আসলে কোর্স কারিকুলামে আমরা কি কি প্রোভাইড করছি, যেটা প্রথমে বললাম যে আমাদের lecture class 43 hour plus basic এবং ক্লিনিক্যাল মিলায় সর্বমোট লাইভ এক্সাম 42, 25,000 কোশ্চেন সম্বলিত সেন্ট্রাল আর্কাইভের অ্যাক্সেস আপনাদেরকে দেওয়া হবে। এছাড়া আমাদের পরীক্ষার আগে ইম্পর্টেন্ট টপিক লিস্ট দেওয়া হয়, রিভিউ এক্সাম আছে, টপিক এক্সাম আছে, মক টেস্ট আছে, আমাদের চ্যাপ্টার ভিত্তিক পিডিএফ দেওয়া হয়। তো আমাদের রেগুলার ভর্তি ফি 6000, বর্তমানে অফার ফিতে আপনি 4200-তে ভর্তি হতে পারবেন, যেখানে আপনি ক্লাস, পিডিএফ, লাইভ এক্সাম এবং সেন্ট্রাল আর্কাইভের সুবিধা পাবেন। আর এক্সাম ব্যাচে যেটা, সেটা আপনারা 3500 রেগুলার ফি, সেটা 2450 টাকায় ভর্তি হতে পারবেন। এখানে লাইভ এক্সাম, পিডিএফ এবং সেন্ট্রাল আর্কাইভ পাবেন, ক্লাসটা পাবেন না শুধু। আচ্ছা, এটা আমাদের টপিকস। আমাদের 15 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে, যেটা আমাদের ইমিউনোলজি দিয়ে শুরু হচ্ছে, মানে মাইক্রোবায়োলজি দিয়ে শুরু হচ্ছে অ্যাকচুয়ালি। তো আপনারা যদি একটু দেখেন যে 15 তারিখে আমাদের প্রথম পরীক্ষা, আপনাদের জন্য একটু একটা বিশেষ অ্যানাউন্সমেন্ট আছে, সেটা হলো যে আমাদের কিন্তু এই প্রথম পরীক্ষাটা আমাদের রাত 12টা থেকে, আজকে রাত 12টা থেকে এটা শুরু হচ্ছে। এবং প্রথম পরীক্ষাতে যদি আপনি পাশ করেন তাহলে 40% ডিসকাউন্টে যে কোনো ব্যাচে আপনি কিন্তু এনরোল করতে পারবেন। তো আপনারা কিন্তু এই সুযোগটা নিতে পারেন। তো প্রথম পরীক্ষা যেটা আমাদের ইমিউনোলজি, স্টেরিলাইজেশন, হসপিটাল ইনফেকশন, এটা দিয়ে শুরু হচ্ছে, মানে মাইক্রোবায়োলজি দিয়ে শুরু হচ্ছে। দেখেন, আমরা যখন মাইক্রোবায়োলজি শেষ করব তখন আমাদের একটা রিভিউ এক্সাম হবে মাইক্রোবায়োলজি উপরে, সাবজেক্ট রিভিউ। এরপরে দেখেন আমরা ক্লিনিক্যাল বায়োকেমিস্ট্রি, ফার্মাকোলজি শেষ করলাম, দুইটার সাথে একটা রিভিউ। এরপর আমাদের অ্যানাটমি শুরু হলো, আমরা অ্যানাটমি শেষ করলাম, অ্যানাটমির একটা রিভিউ হবে। আমরা কি শুধু বেসিকই পড়ে যাব মনোটোনাসলি? না, আমরা শুধু মনোটোনাসলি বেসিকই পড়বো না। যেহেতু আমি বারবার বলছি ক্লিনিক্যাল পেডিয়াট্রিক্স সবকিছুর সাথে জড়িত, অ্যানাটমির পরে কিন্তু আমরা ক্লিনিক্যাল পেডিয়াট্রিক্স শুরু করছি। দেখেন 4টা পরীক্ষা হবে, এরপর একটা রিভিউ হবে, এরপর আবার ফিজিওলজি শুরু হবে, সেটার একটা রিভিউ হবে, এরপর প্যাথোলজি রিভিউ এবং rest of the clinical paediatrics যে টপিকসগুলো আছে সেগুলো আবার শেষের দিকে আসবে। এরপরে কিন্তু আমাদের দেখেন একটা সাবজেক্ট ফাইনাল রিভিউ শেষ হওয়ার পরে আমরা কিন্তু একটা সাবজেক্ট ফাইনাল নিচ্ছি, আবার আর একটা রিভিউ হচ্ছে। মানে আপনি একবার ফিজিওলজি শেষ করলেন, একবার সাবজেক্ট ফাইনাল দিলেন, আর একবার দিচ্ছেন আপনি ফিজিওলজি পরীক্ষা। তাহলে it's a কিন্তু হিউজ প্রিপারেশন নেওয়ার আপনার কিন্তু সুযোগ আছে এবং কোয়ালিফাইড প্রিপারেশন নেওয়ার আপনার কিন্তু সুযোগ আছে। মানে আপনি একটা তিনবার পড়ার সুযোগ পাচ্ছেন এই রুটিনে। তো আপনি যদি এই রুটিনটা ফলো করেন তো মোটামুটি this is a standard way to revise. আপনি মোটামুটি 3 দিন গ্যাপে গ্যাপে পরীক্ষা দিচ্ছেন, 3 দিনে একটা সাবজেক্ট কিংবা একটা সিস্টেম পড়ার জন্য মোটামুটি সময় পাওয়া যায়। আর সবার শেষে তো আমাদের বিসিপিএস স্টাইলে বিসিপিএস স্ট্যান্ডার্ড, শুধু not only question number standard but also question standard. যারা চান্স পাইছেন তারা আরো ভালো বলতে পারবেন, যারা পরীক্ষা দেন Medical Higher Study অ্যাপসে তারা ভালো বলতে পারবেন। The question quality is far far better and standard maintain, এতটুকু আসলে আমরা বলতে পারি। তো এই হইলো আমাদের মোটামুটি রুটিন প্ল্যান, যেটা আমাদের আমরা ফলো করব ইনশাল্লাহ আগামী 6 মাস। আপনারা যদি ডেডিকেটেড থাকেন, আমাদের রুটিনের সাথে যদি অ্যাটাচ থাকেন, তো আশা করি 6 মাস পরে একটা এক্সিলেন্ট আউটপুট পাওয়া সম্ভব।
তো আমাদের আলোচনা আজকে এই পর্যন্তই। Hope for the best for your journey with the rest of the journey.